হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব Mosharraf Karim অভিনীত হইচই বাংলাদেশের নতুন ওয়েব সিরিজ মোবারকনামার রিভিউ। এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে যদি আপনাদেরকে একদম সামান্য ধারণা দিই, একটি মেয়েকে তার দিদির স্বামী রেপ করেছে। এবার এই মেয়েটা কোর্টে কেস করতে চায়, কিন্তু তার বাড়ির থেকে তাকে কোর্টে কেস করতে দেওয়া হচ্ছে না, যে কারণে সে তার বাড়ি ছেড়ে দিচ্ছে এবং বাড়ি ত্যাগ করে সে কোর্টে কেস করছে তার জামাইবাবুর বিরুদ্ধে। এবং মোশাররফ করিমের ক্যারেক্টারটাকে, যে একজন লয়ার, তাকে হায়ার করছে মেয়েটা, কিন্তু এই লয়ার আবার বেশ কয়েক বছর কোর্টে কোনো কেস জেতেনি, সে একজন ফেল লয়ার, যে কারণে সে কেস লড়তে চায় না, কিন্তু শেষ অবধি সে কেস লড়ছে এবং সে জয়লাভ করছে কি, মেয়েটাকে বিচার দিতে পারছে কি, এই রেপিস্টকে শাস্তি দিতে পারছে কি, যাবতীয় জানতে গেলে এই 5 এপিসোডের সিরিজটা আপনাদেরকে হইচইতে দেখতে হবে। আর অনেকটাই গল্প বলে দিয়েছি, এটা আপনাদের মনে হতে পারে, কিন্তু ট্রেলারের মধ্যে যা কিছু বললাম সবকিছু কিন্তু দেখানো হয়ে গেছিল। এখন ব্যাপার হচ্ছে, যেহেতু Mosharraf Karim এই সিরিজের মধ্যে রয়েছে, যে কারণে আমার একটা এক্সপেকটেশন ছিল। আপনারা জানেন আমাদের দেশে ডানকি, সালার এই ছবিগুলো মুক্তি পেয়েছে, তার সঙ্গে সঙ্গে প্রধান, কাবুলিওয়ালা আমাদের নিজেদের এপার বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রির ছবি মুক্তি পেয়েছে। প্রচণ্ড ব্যস্ততা ছিল, যে কারণে সময় লেগে গেছে দেখতে, কিন্তু তবুও আমি দেখলাম। নর্মালি 2-3 দিন হয়ে গেলে, 4 দিন 5 দিন পার করে গেলে আমার দেখা হয়ে ওঠে না কোনো সিরিজ, তবুও আমি দেখলাম, কারণ সিরিজের মধ্যে Mosharraf Karim আছেন, তার উপরে ভরসা করে দেখলাম। কিন্তু সত্যি বলছি, প্রচণ্ড হতাশ হয়েছি। এই কাজটা দেখবার পর মনে হলো কেন মোশাররফ করিমের মতন একজন অভিনেতা এরকম বাজে কন্টেন্টের সঙ্গে নিজেকে যুক্ত করছে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দাদা মোবারকনামার রিভিউ করুন। আমি ভাবলাম হয়তো ভালো হয়েছে, যে কারণেই আপনারা এতটা উচ্ছ্বাসের সঙ্গে কমেন্ট করছেন, কিন্তু এই সিরিজটার মধ্যে কিছুই আমি সেভাবে খুঁজে পেলাম না। এখানে মোশাররফ করিমের অভিনয় একমাত্র প্রশংসা পাওয়ার যোগ্য। এমন নয় যে তার পারফরমেন্স এর থেকে বেটার আমরা দেখিনি, এর থেকে তার প্রচুর বেটার পারফরমেন্স আমরা অলরেডি দেখে ফেলেছি, তবু বেশ কিছু জায়গাতে তার পারফরমেন্স ভালো। এছাড়া অভিনেত্রী সুমি, তিনি ভালো কাজ করেছেন সিরিজের মধ্যে। বাংলাদেশের বিভিন্ন কন্টেন্টের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই যে স্ক্রিপ্টের মধ্যে কিছু নেই, রাইটিং লেভেলে ভালো নয়, কিন্তু পারফর্মাররা মানে অভিনেতা অভিনেত্রীরা পারফরমেন্স দিয়ে জিনিসটাকে মোটামুটি একটু ওয়াচেবল করে দিচ্ছে। সেটা করবার চেষ্টা করেছে এই ছবির কাস্ট, কিন্তু সেটা আফটার হয় না, মানে এই কাজটা ওয়াচেবলও নয়। প্রথম কথা হচ্ছে এখানে বিষয়বস্তুর মধ্যে কোনো নতুনত্ব নেই। আমরা এই ধরনের বিষয় নিয়ে এর আগে প্রচুর কন্টেন্ট দেখে ফেলেছি, খুব ভালো কথা। 1000টা কন্টেন্ট হতে পারে একটা বিষয়কে নিয়ে এবং সেগুলো ভালো হতে পারে যদি রাইটিংটা ভালো হয়। এবার প্রশ্ন হচ্ছে এখানে কি রাইটিং ভালো হয়েছে? উত্তর একেবারেই হয়নি। এখানে ভিকটিমের যে ক্যারেক্টারটা তাকে প্রপারলি লেখাই হয়নি, সেই ক্যারেক্টারটাকে প্রপারলি এস্টাবলিশই করা হয়নি। এবার যদি সেটা করা না হয়, সেক্ষেত্রে তার সঙ্গে যে অন্যায়টা হয়েছে, আমরা কি করে সেই অন্যায়টা অনুভব করতে পারবো, আমরা কি করে ফিল করবো ক্যারেক্টারটার জন্য? এখানে এটা একটা সমস্যা হয়েছে। অন্যদিকে মোশাররফ করিমের ক্যারেক্টারটাকেও প্রপারলি লেখা হয়নি। মোশাররফ করিমের ক্যারেক্টারটা ট্রমার যে সিনগুলো, সেগুলো কিন্তু বেশ ভালো, মানে যেখানে তার বিভিন্ন পুরনো ঘটনা মনে পড়ে যাচ্ছে, পুরনো কথা মনে পড়ে যাচ্ছে, সেটার জন্য তার একটা মানসিক চাপ তৈরি হচ্ছে, সেই সিনগুলো ওয়েল ডিজাইন। কিন্তু এই ক্যারেক্টারটার জয়লাভ করতে চায় এই কেসটাতে, এই মেয়েটাকে বিচার দিতে চায় এবং সেটার মাধ্যমে তার যে একটা পার্সোনাল রিডেমশন হবে সেই ব্যাপারটা না রাইটিংয়ের মধ্যে প্রপারলি এক্সপ্লোর নয়। আইডিয়া লেভেলে এটা ভালো ছিল, কিন্তু এটা ফ্লেশড আউট হয়নি। অন্যদিকে কোর্ট প্রসিডিংস যেভাবে দেখানো হয়েছে সেটা না প্রচণ্ড বেশি চেনা জানা, প্রত্যেকটা সিনই যেন কোথাও না কোথাও দেখেছি এরকমটা মনে হয়। বা বেশ কিছু ডায়লগ যেখানে রাখা হয়েছে Mosharraf Karim এর, যেরকম এখানে একটা জায়গা রয়েছে যেখানে করিম বলে যে না মানে না, না মানে নো, এই যে পার্টিকুলার জায়গাটা না মানে হ্যাঁ নয়, এটা তো আমরা পিঙ্কে অলরেডি দেখে ফেলেছি, এটা ট্রেলারের মধ্যেও রাখা হয়েছিল, অমিতাভ বচ্চনের ডায়লগ ছিল পিঙ্কে, সেই টাইপের একটা ডায়লগ রাখা হয়েছে। কিংবা এখানে Mosharraf Karim এর যে প্রতিপক্ষ উকিল, তাকে Mosharraf Karim আগে থেকে চেনে, তাদের মধ্যে কিছু একটা পুরনো কনফ্লিক্ট রয়েছে, এই যে ব্যাপারটা এটাও আমরা বিভিন্ন ছবিতে দেখে ফেলেছি। এবার কনফ্লিক্ট রাখা হয়েছে, বিভিন্ন ছবিতে দেখেছি, তা সত্ত্বেও রাখা হয়েছে, খুব ভালো কথা, কোনো প্রবলেম নেই, কিন্তু সেটাকে তাহলে কোথাও একটা গল্পে দর্শককে ফিল করো যেটা রাখার প্রয়োজনীয়তা ছিল, জাস্ট এমনি এমনি রেখে দিয়েছি এটা তো হতে পারে না। এখানে কিন্তু সেই অ্যাসপেক্টটার কোনো দরকারই ছিল না। Mosharraf Karim এর ক্যারেক্টারটা প্রাথমিকভাবে রাজি হতে চাইছিল না এই মেয়েটার হয়ে কেস লড়তে, মানে সে কামব্যাক করতেই চায় না উকিল হিসেবে, কিন্তু হঠাৎ করে মাঝখানে দু চারটে সিন দেখানো হলো, দেখতে পেলাম আমরা যে মেয়েটার হয়ে কেস লড়তে সে রাজি হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো একটু গ্র্যাজুয়ালি হলে ভালো হয়, একটু বিল্ড আপ দরকার, সেই জিনিসটা এখানে কমপ্লিটলি মিসিং। এখানে মেয়েটার মায়ের যে ক্যারেক্টারটা রয়েছে, যে নিজের মেয়েকে সাপোর্ট করছে না, এবার এই মায়ের ক্যারেক্টারটাকে এক প্রকার নেগেটিভভাবেই দেখানো হয়েছে। এবার মা হিসেবে সে কেন চাইছে, ডেফিনেটলি তার কোথাও একটা ভয় রয়েছে, সেটা সামাজিক ভয় হোক যেটাই হোক, এবার সেটাকে না ছুঁয়ে বেরিয়ে যাওয়া হয়েছে। একেবারেই যে সেটাকে রাখাই হয়নি সিরিজের মধ্যে আমি বলছি না, কিন্তু সেটাতে আরও ডিপে ডাইভ দেওয়া দরকার ছিল। সেটাই মূল জায়গা ছিল যে কেন রেপ জিনিসটা, মানে এটা একটা মানুষের মনের মধ্যে, মানে সমাজের ইম্প্যাক্ট কতটা, এই যে ট্যাবুটা, এটাকে নিয়ে কিন্তু একটা ডিপ বক্তব্য ডিরেক্টর রাখতে পারতেন। মানে পুরো জিনিসটাই খুব সারফেস লেভেলে রয়ে গেছে, বক্তব্যটাও ফিল করা যায় না। আফটার অল মায়ের ক্যারেক্টারটাকে এক্সপ্লোর করা দরকার ছিল। প্লটের মধ্যেও সেরকম কিচ্ছু নেই, খুবই পাতি একটা প্লট, সেরকম টার্নস টুইস্ট নেই যেটা দেখে আপনার মনে হবে বাহ গল্পটা তো ভালো। অ্যাটলিস্ট আমরা অনেক কাজের ক্ষেত্রে দেখতে পাই চিত্রনাট্যটা দুর্বল বা ক্যারেক্টার রাইটিং সেভাবে হয়নি, কিন্তু লাস্টে গিয়ে বোঝা যায় যে না গল্পটা ইন্টারেস্টিং ছিল। এখানে কিন্তু সেটাও মনে হয় না। আমি জানি না কেন হইচই বাংলাদেশ এরকম একটা সিরিজ সত্যি বলতে অ্যাপ্রুভ করলো। এবং এগেইন আমি একই কথা বলবো, Mosharraf Karim কেন এরকম একটা কাজ করলেন? তার দর্শক রয়েছে, তার ফ্যান্স রয়েছে, যারা কিন্তু তার থেকে ভালো কন্টেন্ট আশা করে। আমার মনে হয় অভিনেতা হিসেবে এটা তার মনে রাখা দরকার। এটা খুবই খুবই বাজে একটা কন্টেন্ট। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। যদি সিরিজটা আপনাদের দেখা হয়ে থাকে কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।